স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় হালকা গরম পানিতে গোসলের উপকারিতা জেনে নিন। দিনের ক্লান্তি শেষে উষ্ণ পানিতে গোসল করলে শরীরে স্বস্তি পাওয়া যায়। একটু শীত শীত আবহাওয়ায় গরম পানিতে গোসল করলে যেমন সতেজ বোধ হয়, তেমনি গরম আবহাওয়াতেও গরম পানিতে গোসল করলে স্বস্তি ও সতেজতা আসে। উষ্ণ পানিতে গোসলের বেশ কিছু সুবিধা রয়েছে, কিন্তু অনেকেই এর তেমন কোনো উপকারিতা দেখতে পান না। আবার অনেকে এর অপকারিতার কথা বলেন। তবে উষ্ণ পানিতে গোসলের কিছু সুবিধা আছে যা আমাদের সকলেরই জানা প্রয়োজন। চলুন জেনে নেওয়া যাক। ১. রক্ত সঞ্চালন। গরম পানি ত্বকের রক্তনালীর প্রসারণ বাড়ায়। কাজেই উষ্ণ গরম পানি দিয়ে গোসল করলে ত্বকের রক্ত সরবরাহ বাড়ে, ফলে সুস্থ থাকে শরীর ও মন দুটোই। ২. অবসাদ দূর। গরম পানি পেশির জড়তা কাটাতে সাহায্য করে, ফলে সহজে অবসাদ দূর হয়। এছাড়া রক্তচাপ কমিয়ে পালস রেটকে আরামদায়ক পর্যায়ে নিয়ে আসে। সব মিলিয়ে পরিপূর্ণ ঘুমের জন্য গরম পানিতে গোসল ভালো। ৩. মাথা ব্যথা কমে। মাথায় রক্তনালীগুলো সরু হলে মাথা ব্যথা বোধ হয়। রক্তনালীতে এই চাপ কমাতে হালকা গরম পানি ব্যবহার করা যায়, এতে মাথা ব্যথা কমে। ৪. ত্বকের আর্দ্রতা। মুখে সারাদিনে অনেক ময়লা জমে। হালকা গরম পানি দিয়ে গোসলের সময় মুখে পানির ঝাপটা দিলে মুখের ময়লা ও বিষাক্ত তেল জাতীয় পদার্থ দূর হয়, ত্বক সজীব হয় ও সতেজতা বোধ মনে হয়। ৫. শ্বাস প্রশ্বাস সরল। যাদের বুকে ব্যথা ও শ্বাস প্রশ্বাসের সমস্যা রয়েছে তাদের জন্য গরম পানিতে গোসল বেশ উপকারী। এছাড়া নাক বন্ধ হওয়া, ঠান্ডা লেগে থাকা এসব সমস্যা যাদের হয় তাদের জন্য গরম পানি দিয়ে গোসল ভালো ফল দেয়। গরম পানিতে ইউক্যালিপটাস বা অন্যান্য তেল মিশিয়ে ব্যবহার করলে আরও বেশি উপকার পাওয়া যায়। ৬. শরীর ব্যথা দূর। শীতে গরম পানিতে গোসল করলে পেশির নমনীয়তা বাড়ে। শরীরের যে কোনো ব্যথা, বিশেষ করে বাতের ব্যথা, হাড়ের সংযোগস্থলে ব্যথা, পিঠ ও হাঁটুর ব্যথা কমে যায়। ৭. রাতে ভালো ঘুম হয়। উষ্ণ পানিতে গোসল করলে শরীরে সতেজতা আসে এবং রাতে ঘুম ভালো হয়। এতে শরীরের মাংসপেশি কিছুটা শিথিল বোধ হয়। এতে শারীরিক ও মানসিক প্রশান্তি আসে। তাই এইসব উপকারিতা পেতে হালকা গরম পানিতে গোসল করা ভালো। পানিটা বেশি গরম যেন না হয়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।